হেমন্তের এক সন্ধ্যায় খুব ঘুরতে যাবার ইচ্ছে করেছিল। আমি তখন কল্যাণীতে আমার ভাইয়ের বাড়ি। ভাই বলল, কাছাকাছি একটা সুন্দর জায়গা আছে যার নাম লাহিড়ী বাবার আশ্রম। আধারলায় এই মন্দিরটির নাম। এটি স্থাপত্য এবং পরিবেশ অনন্য। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ একে লাহিড়ী বাবার আশ্রম নামেই চেনে। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও আরও অনেক মন্দির আছে, যেমন নারায়ণের মন্দির, জগদ্ধাত্রীর মন্দির, লোকনাথ মন্দির, কালী মন্দির, শ্রীরামের মন্দির এবং পাশাপাশি খ্রিস্টান এবং মুসলমানদের সমান সম্মানের জন্য আলাদা করে প্রার্থনা স্থানও আছে। মন্দিরে ঢুকতেই আমরা একটি বিজ্ঞপ্তি পেলাম এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা এগিয়ে গেলাম। সবাই বিজ্ঞপ্তি অনুযায়ী সুশৃঙ্খলভাবে মন্দিরে প্রবেশ করছে এবং আমরাও প্রবেশ করলাম। এখানে আমার ভাতৃবধূ তাপসী এবং ভাইয়ের ছেলে ইন্দ্রজিৎ এবং আমার ভাই জয়ন্ত, সঙ্গে আমি, এই চারজনই আমরা গিয়েছিলাম। 2003 সালে শুরু হয়েছিল এই মন্দিরটি। মন্দিরের স্থাপত্য রাজস্থানী এবং দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের সঙ্গে এক চমৎকার মিশ্রণ এবং সবার মন মুগ্ধ করে দেয়। মন্দিরে ঢুকতে গেলে মহিলাদের মাথায় কাপড় দেওয়া খুব দরকার। সেই অনুযায়ী আমরা সবাই মাথা ঢেকে মন্দিরে প্রবেশ করলাম। এখানে আমি Pratibha.
এখানে আমার ভাই আমাকে শেখাচ্ছিল নিজের জায়গা পরিবর্তন না করে কিভাবে লং শট এবং ক্লোজ শটে ছবি তুলতে হয়। আমি সেই অনুযায়ী ছবিগুলো তুললাম। মূর্তিগুলো অপূর্ব সুন্দর, সেই জন্য আমি এই সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে দেখতে আপনাদেরও দেখাচ্ছি। মূল মন্দিরে ক্যামেরা নিয়ে যাওয়া বারণ, সেই জন্য আমরা মূল মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না। এটা হলো প্রবেশদ্বার। আমরা প্রবেশদ্বার পর্যন্তই ক্যামেরা চালিয়েছি। বাইরে এসে আমরা বাইরের থেকে দেখতে মন্দিরটি যেমন সেটাই আপনাদের দেখাচ্ছি।
আমাদের মধ্যে আমার ভাইয়ের ছেলে সব থেকে লম্বা, ভাইয়ের থেকেও। মন্দিরের বাইরে অনেক খাবারের দোকান আছে, সেখান থেকে অল্প একটু কিছু খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।